পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ঢাকে কাঠি পড়ে গেছে অনেকেই বলছেন, কিন্তু আনুষ্ঠানিক দিনক্ষণ ঘোষণা হতে এখনও প্রায় এক বছরের মতো বাকি। আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল নির্বাচনের প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। তাই আমরা প্রত্যেক দিন দুশো চুরানব্বই বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজ আমাদের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম দিনহাটা বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই দিনহাটা বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী নিশীথ প্রামাণিক সামান্য ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা আসনটি বিজেপি নিজেদের দখলে রাখতে পারবে নাকি এই বিধানসভা কেন্দ্রে অন্য কোনো দল তাদের জয়ের নিশান ওড়াতে পারে? কেন একথা বললাম, আসুন দেখে নেওয়া যাক। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছে। আপনারা সকলে জানেন দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে যদি সব কিছু ঠিকঠাক থাকে। কিন্তু এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল নির্বাচনের প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। তাই আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজ যে বিধানসভাটি নিয়ে আমরা আলোচনা করব, আমাদের এক দর্শক আমাদের কাছে জানিয়েছেন যে দু হাজার ছাব্বিশে দিনহাটা বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল কি হতে পারে। সেই আলোচনা সব তথ্য আকারে এক এক করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন আগামী দু হাজার ছাব্বিশে এই দিনহাটা বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য ফলাফল কি হতে পারে। তো আসুন প্রথমে আমরা কয়েকটি নির্বাচনের ফলাফল আপনাদের সামনে তুলে ধরব, তারপর আমরা আলোচনাতে আসব। দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনে দিনহাটা বিধানসভায় ফরওয়ার্ড ব্লক প্রার্থী তিরানব্বই হাজার পঞ্চাশ ভোট পেয়েছিলেন, আর নির্দল প্রার্থী এখানে তেষট্টি হাজার চব্বিশ ভোট পেয়েছিলেন, আর বিজেপির প্রার্থী এখানে তিন হাজার নশো চৌষট্টি ভোট পেয়েছিলেন।
এরপর আমরা দেখে নেব দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে এই দিনহাটা বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন, কোন দলের প্রার্থী জয়লাভ করেছিলেন। আসুন দেখে নেওয়া যাক।
দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে এই দিনহাটা বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী এক লক্ষ সাতশো বত্রিশ ভোট পেয়েছিলেন, আর ফরওয়ার্ড ব্লক প্রার্থী আটাত্তর হাজার নশো উনচল্লিশ ভোট পেয়েছিলেন, আর বিজেপির প্রার্থী পঁচিশ হাজার পাঁচশো আটানব্বই ভোট পেয়েছিলেন। এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে জয়লাভ করেছিলেন।
পর আমরা দেখে নেব দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই দিনহাটা বিধানসভা কেন্দ্র থেকে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন, কোন দলের প্রার্থী এগিয়েছিলেন। আসুন দেখে নেওয়া যাক।
দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই দিনহাটা বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী নিশীথ প্রামাণিক ভোট পেয়েছিলেন এক লক্ষ চোদ্দো হাজার নশো একাশি, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী পরেশ অধিকারী ভোট পেয়েছিলেন নিরানব্বই হাজার চারশো বিয়াল্লিশ, আর এখানে ফরওয়ার্ড ব্লক প্রার্থী ভোট পেয়েছিলেন ছ হাজার সাঁইত্রিশ। এই কেন্দ্র থেকে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থী নিশীথ প্রামাণিক এগিয়েছিলেন।
পর আমরা দেখে নেব দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের ফলাফল। এই দিনহাটা বিধানসভা কেন্দ্র থেকে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন, কোন দলের প্রার্থী জয়লাভ করেছিলেন, আসুন দেখে নেওয়া যাক।
দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে দিনহাটা বিধানসভায় বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন এক লক্ষ ষোলো হাজার পঁয়ত্রিশ, তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন এক লক্ষ পনেরো হাজার নশো আটাত্তর, আর ফরওয়ার্ড ব্লক প্রার্থী ভোট পেয়েছিলেন ছ হাজার উনসত্তর। এই কেন্দ্র থেকে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে বিজেপির প্রার্থী জয়লাভ করেছিলেন।
পর আমরা দেখে নেব দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের ফলাফল। এই দিনহাটা বিধানসভা কেন্দ্র থেকে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন, কোন দলের প্রার্থী এগিয়েছিলেন, আসুন দেখে নেওয়া যাক।
দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে দিনহাটা বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন এক লক্ষ তেইশ হাজার বাহাত্তর, আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন এক লক্ষ পাঁচ হাজার আটান্ন, আর ফরওয়ার্ড ব্লক প্রার্থী ভোট পেয়েছিলেন তিন হাজার দুশো তেষট্টি। এই যে ভোট আপনাদের দেখানো হচ্ছে এটা ইভিএম ভোট, এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালটের ভোট যোগ করা হয়নি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই দিনহাটা বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী এগিয়েছিলেন।
আপনাদের সামনে যে নির্বাচনের ফলাফল তুলে ধরা হয়েছে আপনারা দেখে নিয়েছেন। সেখানে দেখা যাচ্ছে দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে ফরওয়ার্ড ব্লক প্রার্থী উদয়ন গুহ জয়লাভ করেছিলেন। তারপর দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচন, দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে এসে দেখা গেছে যে উদয়ন গুহ দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে ফরওয়ার্ড ব্লক প্রার্থী হিসাবে জয়লাভ করেছিলেন, দু হাজার ষোলো সালে সেই উদয়ন গুহ তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসাবে এই দিনহাটা বিধানসভা কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন। আর দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের যদি ফলাফল দেখা যায় তাহলে দেখা যাবে
বিজেপির প্রার্থী নিশীথ প্রামাণিক পনেরো হাজার পাঁচশো উনচল্লিশ ভোটের ব্যবধানে এগিয়েছিলেন এই দিনহাটা বিধানসভা কেন্দ্র থেকে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে।
তারপর দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের ফলাফলে দেখা গেছে এই দিনহাটা বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী নিশীথ প্রামাণিক সামান্য ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন।
জয়ের ব্যবধান ছিল মাত্র সাতান্ন ভোটের। অনেকে বলতে পারেন যে দু হাজার একুশে এই দিনহাটা বিধানসভা কেন্দ্রে যে উপনির্বাচন হয়েছিল, সেই উপনির্বাচনের যে ফলাফল সেটা তো আপনি দেখালেন না। হ্যাঁ, সেটাও আপনাদের সামনে তুলে ধরব। এই বিধানসভা কেন্দ্র থেকে দু হাজার একুশের উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী বিশাল ব্যবধানে জয়লাভ করেছিলেন। জয়ের ব্যবধান ছিল এক লক্ষ চৌষট্টি হাজার উননব্বই ভোটে, বুঝতেই পারছেন। তারপর আমরা যদি দেখি দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের ফলাফল, সেখানে দেখা যাবে এই দিনহাটা বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী আঠারো হাজারের মতো ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। যেখানে দু হাজার একুশ সালের বিধানসভার উপনির্বাচন, এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী এক লক্ষ চৌষট্টি হাজারের মতো ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন, সেখানে মাত্র আঠারো হাজারের মতো ভোটের ব্যবধানে এগিয়ে আছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে। কি হতে পারে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল এই দিনহাটা বিধানসভা কেন্দ্র? আসুন আলোচনাতে আসা যাক। প্রথমে বলবো, এই দিনহাটা বিধানসভা কেন্দ্রে যে সকল ভোটাররা বসবাস করেন তার মধ্যে প্রায় বত্রিশ শতাংশ সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন। আর এই সংখ্যালঘু ভোটারের সংখ্যাটা যদি দেখা যায় আনুমানিক নব্বই হাজারের মতো কম বেশি হতে পারে। দেখুন, আমরা পশ্চিমবঙ্গে অনেক রাজনৈতিক বিশেষজ্ঞদের মুখে শুনে থাকি যে পশ্চিমবঙ্গে যে সকল সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন তার নব্বই শতাংশ সংখ্যালঘু ভোট তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে যায়। কিন্তু আমরা দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের ফলাফলে দেখেছিলাম যে এই বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী নিশীথ প্রামাণিক এগিয়েছিলেন। আমরা সূত্র মারফত তখন জেনেছিলাম যে এই বিধানসভা কেন্দ্রের অনেক সংখ্যালঘু ভোট কিন্তু বিজেপির ভোট বাক্সে গেছিল। কিন্তু দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের সেই নিশীথ প্রামাণিক এই কেন্দ্রে প্রার্থী হলেও সেই সংখ্যালঘু ভোট কিন্তু অনেকটা তাদের থেকে সরে গেছে। তারপর দু হাজার একুশের বিধানসভার উপনির্বাচন আপনারা দেখেছেন, এই বিধানসভা কেন্দ্র থেকে বিশাল ব্যবধানে তৃণমূল কংগ্রেস প্রার্থী Udayan Guha জয়লাভ করেছিলেন। এখন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে ব্যবধান হয়তো অনেকটা কমেছে, কিন্তু এগিয়ে আছে তৃণমূল কংগ্রেস প্রার্থী এই বিধানসভা কেন্দ্র থেকে। দেখুন, পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দল বর্তমান বিজেপি, আর এই বিজেপির নেতা নেত্রীদের মুখে পশ্চিমবঙ্গে এখন আমরা শুনতে পাচ্ছি হিন্দু হিন্দু ভাই ভাই, বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রাহেগা তো সেফ রাহেগা। আমরা যেটা শুনেছিলাম হরিয়ানার বিধানসভা নির্বাচনে, মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে, আমরা শুনেছিলাম দিল্লির বিধানসভা নির্বাচনে। বিজেপির নেতা নেত্রীরা মনে করছেন যে এই হিন্দু হিন্দু ভাই ভাই, বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রাহেগা তো সেফ রাহেগা, এই স্লোগানে পশ্চিমবঙ্গে যে সংখ্যাগরিষ্ঠ ভোটাররা আছেন এক কাট্টা হয়ে তাদের দিকে আসলেও আসতে পারে।
দেখুন, উল্টো দিকে এটাও ভাবতে হবে যে পশ্চিমবঙ্গে যে সংখ্যালঘু ভোটাররা আছেন, এই স্লোগান শোনার পরে সেই সংখ্যালঘু ভোটাররা এককাট্টা হয়ে তৃণমূল কংগ্রেসের দিকে গেলেও যেতে পারে। তাই দু হাজার ছাব্বিশে এই বিধানসভা কেন্দ্রে কি হতে পারে, আমরা আমাদের এই প্রতিবেদন করার আগে এই দিনহাটা বিধানসভা কেন্দ্রের কিছু সংখ্যক জনগণের কাছে আমরা প্রশ্ন রেখেছিলাম, আমরা জানতে চেয়েছিলাম তাদের সেই উত্তর, তাদের মতামত আর এই নির্বাচনের যে ফলাফল আপনাদেরকে দেখিয়েছি তাতে করে আমাদের আলোচনায় উঠে এসেছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে হাড্ডাহাড্ডি নির্বাচনী যে লড়াই, সেটা কিন্তু হতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।